বাঙালি না বাংলাদেশি, বাঙালি না বাংলাদেশি, বাঙালি না বাংলাদেশি। কথায় কথায় পাহাড় চার, কথায় কথায় পাহাড় চার, কথায় কথায় পাহাড় চার, কথায় কথায় পাহাড় চার। বাঙালি না বাংলাদেশি, বাঙালি না বাংলাদেশি। মসজিদে হামলা কেন? মসজিদে হামলা কেন? বাঙালি না বাংলাদেশি, বাঙালি না বাংলাদেশি।
আজকে যে ঘটনা ঘটলো, যে ধর্ষণের মামলা হয়, ধর্ষণের ঘটনা ঘটেছে, আমি যদি সঠিক তথ্য জানি না, তিনজন সেই ঘটনার সাথে জড়িত ছিল যারা ধর্ষক, তার মধ্যে একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, বাকি দুইজনের কার্যালয় চলছে যে তাদেরকেও খোঁজা হচ্ছে, তাদেরকে দ্রুত গ্রেফতার করা হবে। কিন্তু একটা পক্ষ সেটার শাস্তির জন্য তারা বিক্ষোভ করছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। একজন সচেতন হিসেবে, আমি বাঙালি হিসেবে নয় বা আমি অন্য জাতি হিসেবে নয়, সচেতন হিসেবে আমরা সবাই সেটার শাস্তির আওতায় যেন আসে সেজন্য আমরা জোরালো ভূমিকা রাখতে প্রশাসনকে অনুরোধ করছি। এবং আমরা চাই এই ধরনের ঘটনা সে কোন জাতের, কোন ধর্মের, কোন বর্ণের না দেখে সবার আগে তাকে শাস্তির আওতায় আনেন। তার একজন ধর্ষক হিসেবে তার একমাত্র শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড। যেন আজকে আমি একজন মেয়ে এখানে এসেছি, আমার জন্য এই ভয়টা করতে না হয় যে আমি গেলে দ্বিতীয়বার আমি ফিরে আসবো কিনা। এটা আমি পাহাড় না সমতল না, আমি সর্বত্র চাই যেই নরপশুরা এই ধরনের সাহস দেখাবে তাদের সকলের সাহসটা এখানে ভেঙে দেওয়া হোক। দ্বিতীয়ত আসি, যেই সমস্যার সমাধান আইনি প্রক্রিয়ায় সম্ভব, সেই সমস্যার জন্য 9 উপজেলা থেকে সশস্ত্র বাহিনী এনে দিনে দুপুরে গুলি করে, দিনে দুপুরে ব্যবসা বাণিজ্যে ভাঙচুর করে, লুটপাট করে, সেটা দিয়ে আসলে তারা শাস্তি চায় নাকি সমাধান চায় নাকি সাম্প্রদায়িক দাঙ্গা চায় নাকি অন্য কিছু চায়, সেটা আসলে একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আমার বোধগম্য নয়। দ্বিতীয়ত, তারা যদি আসলেই এটা সমাধান চাইতো তাহলে তাদের প্রথমে তাদের যে প্রতিনিধিরা আছে তাদের উচিত ছিল প্রশাসনের পাশাপাশি অন্য যে সকল স্টেক হোল্ডাররা আছে, আমরা আছি, সবাইকে নিয়ে একসঙ্গে নামা। আজকে আমি দেখতে পেলাম, আমার একটা খুবই কষ্ট লাগছে যে ঘটনাটা আসলে এটা সবার জন্য একটা কনসার্নের ব্যাপার, একটা ধ'র্ষ'ণের মতো একটা ঘটনা, যেটা আসলে আমি এক বছর আগেও হয়তো এই শব্দটা আমার মুখে সরাসরি উচ্চারণ করতে পারতাম না, এখন আমাকে প্রতিনিয়ত করতে হচ্ছে। আজকে সারাদিনে আমি দেখতে পেলাম, আমি একটা রাস্তার এই পাশে দাঁড়িয়ে আছি, ওই পাশে আমার পাহাড়ি ভাই বন্ধুরা তারা মিছিল করছে, আমি চাইলেও সেই মিছিলে যুক্ত হতে পারছি না। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যাই হোক না কেন সবার আগে আমার সম্প্রদায়টা ফ্যাক্ট করে। আমরা ঘটনাটা দেখছি না, আমরা ঘটনার আসামি কারা সেটা দেখছি না, আমি দেখতে পাচ্ছি সে বাঙালি, আমি দেখতে পাচ্ছি সে চাকমা, আমি দেখতে পাচ্ছি সে পাহাড়ি। আমার মনে হয় আজকে এখান থেকে আমাদের তরফ থেকে আমি সবাইকে বিনীত অনুরোধ করব, প্রথমত অপরাধীকে অপরাধী বলতে শিখুন, দ্বিতীয়ত, সব বিবেক ভুলে গিয়ে আগে যে অপরাধ করেছে তাকে শাস্তির আওতায় আনুন। তৃতীয়ত, সবকিছু যেটা আমাদের বাংলাদেশের একটা আলাদা বৈশিষ্ট্য বিরাজ করে, আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা নাই, আমরা সব সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে বসবাস করি, এটা আমাদের একটা আলাদা বৈশিষ্ট্য, এটা যেন আমরা বজায় রাখতে পারি। আমাদের মধ্যে উপজাতি, সেটেলার, পাহাড়ি, বাঙালি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এই টাইপের কোনো ধরনের বিভেদ যেন সৃষ্টি না হয়। And the last and final, আমাদের সবার উচিত যেই ধরনের ঘটনাই ঘটুক না কেন সবাই একমত হয়ে সেটার বিরুদ্ধে দাঁড়াবো এবং দ্রুততম সময়ে প্রশাসন যেন পদক্ষেপ নিয়ে সেই সমস্যার সমাধান করে, সেটাই আমার।
এই পুরা 56,000 বর্গ মাইলে আমাদের বাংলাদেশ, আমরা এর মধ্যে কোনো রকম কোনো বিভেদ দেখতে চাই না। পাহাড় যেমন আমাদের, সমতলও আমাদের। পাহাড় সমতল প্রত্যেক জায়গায় সমান আইন চলবে এবং অপরাধীদের সমান বিচার হবে, এটাই আমরা চাই। আমরা কোনোভাবেই বলি নাই যে বাঙালি ব্যতীত অন্য জাতিগুলার অধিকারের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কিছু কম করা হোক। তো আমরা তো কোনো কিছু কম করার কথা বলতেছি না, তো বাকি আপনারা কেন বারবার অন্য একটা পরিচয় এখানে নিয়ে আসতেছেন? কেন বারবার এখানে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করতেছেন? এখানে পাহাড়ে একজন বোনকে ধ'র্ষ'ণ করা হয়েছে, তো আমরা প্রত্যেকেই তো বিচার চাই, আমরা তো কেউ বললেই বিচার চাই না, আমরা প্রত্যেকেই চাই এর বিচার হোক। আমরা গত প্রায় দেড় সপ্তাহ আগে দেখেছি, দেড় সপ্তাহ আগে সিলেটে একটা হিন্দু পুরোহিত কর্তৃক একজন মুসলিম মেয়েকে হত্যা করা হয়েছে, আমরা ধ'র্ষ'ণ করা হয়েছে। আমরা দেখি নাই মিডিয়াতে এর কোনো প্রতিবাদ দেখি নাই, সুশীল সমাজের পক্ষ থেকে এর কোনো রকম প্রতিবাদ দেখি নাই। অথচ পাহাড়ে একটা ধ'র্ষ'ণ হয়েছে, এটাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের সাম্প্রদায়িক একটা বিভেদকে উস্কে দেওয়া হচ্ছে। এখানে স্লোগান দেওয়া হচ্ছে যে বাংলা হবে ভিয়েতনাম, বাংলা খলিশার ভিয়েতনাম হয়, বাংলাদেশ বাংলাদেশই থাকবে ইনশাল্লাহ।
আপনারা জানেন সম্প্রতি খাগড়াছড়িতে একজন মারমা মেয়েকে ধ'র্ষ'ণ করা হয়েছে। তো আমরা এই ধ'র্ষ'ণের শুধুমাত্র মারমা বলে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে ধ'র্ষ'ণ হোক, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কামনা করছি। বাংলাদেশ প্রশাসন যেন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দেয়, আমরা সেই অনুরোধ করছি। আমরা বলতে চাই যে এইখানে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতিদের কোনো হাত নেই। এখানে কলকাঠি নাড়ছে, এখানে উস্কানি দিচ্ছে কিছু সুনির্দিষ্ট সশস্ত্র সন্ত্রাসী সংগঠন, এবং এরা হচ্ছে ইউপিডিএফ, জেএসএস এবং এই টাইপের আরো 6-7 ধরনের সন্ত্রাসী সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী সংগঠন। যে মার্কেট থেকে বাজার করে আমরা সেখান থেকে মার্কেট করি, ওরা যেই কলেজে পড়ে আমরা সেই কলেজে পড়ি, ওরা যেই স্কুলে পড়ে সেই স্কুলে আমরা পড়ি, তাদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা তখনই সৃষ্টি হয় যখন এই বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠনগুলো সেখানে ইনভলভ হয়। আমরা তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করতে চাই, মিলেমিশে ওখানে থাকতে চাই। বাংলাদেশ প্রশাসনকে বলবো যে এই অচিরেই এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ জেএসএস কে নিষিদ্ধ করা হোক, তাদের অস্ত্র করায়ত্তে আনা হোক, তাদেরকে পুরো দমে একদম সমূলে উৎখাত করা হোক, তাহলেই পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।